অন্যদিকে একের পর এক বিস্ফোরক স্বীকারোক্তি সামনে এসেছে ধৃত শঙ্কর আঢ্যের। উদ্ধার হওয়া আট লক্ষ টাকা তারই তল্লাশিতে যে সাড়ে আট লক্ষ টাকা পেয়েছে ইডি মার্কিউ স্ট্রিটের ফোরেক্স কোম্পানি থেকে অভিযান চালিয়ে, সেটা আমার কারেন্সি, এমনটাই দাবি ধৃত শঙ্কর আঢ্যের। এছাড়া আর কিছুই পায়নি বলে দাবি শঙ্কর আঢ্যের। জ্যোতিপ্রিয় লেখা যে চিঠি প্রসঙ্গে সাফ কথা শঙ্কর আঢ্যের, উনি হেফাজতে থাকাকালীন কিভাবে পেন কাগজ পেলেন, এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র, এমনটাই বলছেন শঙ্কর আঢ্য। হেফাজত শেষে আজ ফের তাকে আদালতে পেশ করা হয়েছে এবং যে বিস্ফোরক কথা তিনি বলেছেন, মার্কিউ স্ট্রিটের ফোরেক্স কোম্পানি থেকে অভিযান চালিয়ে উদ্ধার হওয়া সাড়ে আট লক্ষ টাকা, সেই কারেন্সি তার নিজের। তদন্তের স্বার্থে যাকে খুশি জিজ্ঞাসাবাদ করতে পারে, ইডি কিছুই পায়নি, আবার কিসের টাকা, সেটা আমার কারেন্সি তো পাবে না। জ্যোতিপ্রিয় জেলে কিভাবে পেন কাগজ পেলেন সেটাই যে এখন দেখার বিষয়। কি বললেন শঙ্কর আঢ্য শুনুন।
তদন্তের স্বার্থে যাকে খুশি ডাকতে পারে তদন্ত এজেন্সি। কিসের টাকা পেয়েছে? কিছুই পাইনি, কিছুই পাইনি। কিসের সংস্থা টাকা?
সাড়ে আট লাখ টাকা যেটা পাওয়া পেয়েছে বলা হচ্ছে,
আমার কারেন্সির দোকান পাবে না। কাস্টাডিতে কি করে পেন পেলেন, কি করে কাগজ পেলেন, সেটাই আগে বোঝা যাক।
চিঠিটা এলো কোথা থেকে, পেন কাগজ পেলেন কোথা থেকে, আগে সেটার জবাব দিক। আমি কোনো মিলার না, আমি কোনো ডিস্ট্রিবিউটারও না, উনি কারোর প্ররোচনায় করেছেন, একশো শতাংশ ষড়যন্ত্র হয়েছে, যারা করেছে তারাই জানেন। আরো কি বিস্ফোরক মন্তব্য করলেন শঙ্কর আঢ্য শুনুন।
পেন আর কাগজ কোথা দিয়ে আসে? স্বাভাবিক, এটা কোন স্পেসি, এটা বোঝা যায়।
চিঠিতে আপনার নামটা যে
চিঠিটা এলো কোথা দিয়ে, পেনটা পেলো কি করে আর কাগজটা পেলো কি করে উনি, আগে সেই কথাটা বলুক। তা এটা তো স্বাভাবিক। আমি আমি কোনো মিলার না, কোনো ডিস্ট্রিবিউটার তা জানি না, উনি কারোর প্ররোচনায় হয়েছে।
এটা কি ষড়যন্ত্র?
একশো বার ষড়যন্ত্র, সেটা যারা করেছে তারা জানে।
এই মুহূর্তে আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো। মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। মফিজুল, একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন ধৃত শঙ্কর আঢ্য। তার একের পর এক ফোরেক্স কোম্পানিতে অভিযান চালানো, মার্কুইস স্ট্রিটের অফিস থেকে লাখ লাখ টাকা পাওয়া সবটাই তার এবং তার সঙ্গে ষড়যন্ত্র হচ্ছে, একাধিক দাবি তো তিনি করলেন। আর ঠিক কি কি বললেন, কি কি মনে হচ্ছে এই মুহূর্তে?
দেখো, আজকে শঙ্কর আঢ্যকে চোদ্দ দিনের ইডি হেফাজত শেষ করার পর যখন আদালতের পথে মেডিকেল করে নেওয়া করানোর জন্য ইডি আধিকারিকরা বেরোচ্ছিলেন, সেই সময় এবং হাসপাতাল থেকে বেরোনোর পরে ঢোকার সময় মোট দুটো বিস্ফোরক দাবি কিন্তু আজকে শঙ্কর আঢ্যর মুখ থেকেই পাওয়া গিয়েছে। একটা হচ্ছে তার বিস্ফোরক স্বীকারোক্তি আর অন্যটি অন্যটি হচ্ছে তার বিস্ফোরক অভিযোগ। প্রথমত হচ্ছে তুমি জানো যে গত সোমবার দিন যে একাধিক ফরেক্স কোম্পানিতে ইডির তরফ থেকে এই শঙ্কর আঢ্য সম্পর্কিত যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেখানে তল্লাশি চালানো হয় এবং সেই তল্লাশি চালাতে গিয়ে মার্কিউস স্ট্রিটের যে ফরেক্স কোম্পানি, যে কোম্পানির সঙ্গে শঙ্কর আঢ্যর সরাসরি কানেকশন ছিল, সেখান থেকে সাড়ে আট লক্ষ টাকা বিদেশি মুদ্রা বাজেয়াপ্ত করা হয়েছিল। সেই কারেন্সি তার নিজের বলে তিনি কিন্তু দাবি করেছেন এবং তিনি বলেছেন যে টাকাটা ইডি পেয়েছে সেটা তার ফরেক্স কোম্পানি থেকে উদ্ধার করা হয়েছে, সেটা তারই কারেন্সি, এটা স্বাভাবিক, কারণ তিনি সেই সংস্থা চালাতেন, সেই কোম্পানি তার। এটা এই বিস্ফোরক স্বীকারোক্তি তিনি কিন্তু করেছেন। অন্যদিকে আরেকটা বিস্ফোরক অভিযোগ তিনি করেছেন, যে অভিযোগটা কার বিরুদ্ধে করছেন সেটা কিন্তু সরাসরিভাবে তিনি করেননি। তার কারণ হচ্ছে ইডি তার নাম জানতে পেরেছিল জ্যোতিপ্রিয় মল্লিকের লেখা একটি গোপন চিঠিতে, যেখানে কিন্তু শঙ্কর আঢ্যর কথা উল্লেখ করা হয়েছিল। সেই চিঠিকে বেস করেই কিন্তু ইডি শঙ্কর আঢ্যর বাড়িতে গিয়েছিল এবং তাকে তল্লাশি চালানো এবং মধ্যরাতে গত পাঁচই জানুয়ারি তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। সেই গোপন চিঠি প্রসঙ্গে তিনি কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন যে জ্যোতিপ্রিয় মল্লিক কাস্টাডিতে থাকা অবস্থায় কিভাবে এই গোপন চিঠিটা তিনি লিখলেন। তিনি হাসপাতালে ভর্তি থাকলেও তিনি তো জেলে হেফাজতে ছিলেন এবং তার হাসপাতালে ভর্তি থাকার সময় কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার বেষ্টনীর মধ্যে দিয়ে তিনি তিনি তো হাসপাতালে রয়েছেন, তারপরেও তার কাছে পেন এবং কাগজ কি করে পৌঁছে গেল যা, যা থেকে তিনি চিঠিটা লিখতে পারলেন। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র বলেই তিনি অভিযোগ করেছেন। এবং তাহলে এই ষড়যন্ত্রটা কার, সেই প্রশ্ন যখন দান করা হয়, জ্যোতিপ্রিয় মল্লিকের নিজের কোনো ষড়যন্ত্র, তাকে কি ফাঁসানোর চেষ্টা জ্যোতিপ্রিয় মল্লিক করছেন, এই প্রশ্নের জবাব তিনি বলেন যে এটা তিনি এখন কিছু বলতে পারবেন না, তবে তিনি কারোর প্ররোচনায় করেছেন। তাহলে জ্যোতিপ্রিয় মল্লিক কারোর প্ররোচনায় পড়ে তবেই শঙ্কর আঢ্যর নাম সেই গোপন চিঠিতে লিখেছেন, এমনটাই কিন্তু বিস্ফোরক অভিযোগ করলেন। ফলে সেই বিষয়টি নিয়ে তদন্ত হওয়া প্রয়োজন বলে তিনি কিন্তু দাবি করেছেন। অন্যদিকে তুমি জানো যে এই ফরেক্স কোম্পানি, যেটা শঙ্কর আঢ্য এবং তার পরিবারের সদস্যদের নামে ছটি কোম্পানির হদিস ইডির তদন্তকারী আধিকারিকরা পেয়েছেন, সেই কোম্পানির যারা পদে পদাধিকারী বা ডিরেক্টর পদে রয়েছেন তার পরিবারের সদস্যরা, তাদেরকেও এর আগে ডেকে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করেছিলেন ইডির আধিকারিকরা। সেই প্রসঙ্গে শঙ্কর আঢ্যর বক্তব্য যে তদন্তের স্বার্থে যাকে খুশি তদন্তকারী আধিকারিকরা ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারেন, তবে তিনি কিন্তু এই দুর্নীতির সঙ্গে জড়িত নয়, কারণ তিনি কোনো মিলার নন, তিনি কোনো ডিস্ট্রিবিউটারও নন। ফলে রেশন দুর্নীতির সঙ্গে তার নাম কেন জড়ানো হচ্ছে, তিনি কোনো রকমভাবে এই দুর্নীতির সঙ্গে জড়িত নয়, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করলেন। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে চোদ্দ দিনের ইডি হেফাজতের পর আদালতে তাকে নিয়ে আসা হয়েছে এবং নগর দায়রা আদালতে ইডির যে বিশেষ আদালত রয়েছে সেখানে পেশ করা হবে এবং তারপরে ইডির তরফ থেকে বিগত চোদ্দ দিন ধরে তাকে হেফাজতে নিয়ে তদন্তের অগ্রগতি কি হয়েছে সেই বিষয়ে সম্পর্কিত রিপোর্ট দেবেন। সেখানে সাড়ে আট লক্ষ টাকা যে বিদেশি মুদ্রা তারা বাজেয়াপ্ত করেছে সেই প্রসঙ্গও তুলে ধরা হবে এবং একই সঙ্গে তার একাধিক এই ফরেক্স কোম্পানির মাধ্যমে প্রচুর টাকা বিদেশে পাঠানো হয়েছিল। সেক্ষেত্রে রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা এই বিদেশে এই ফোরেক্স কোম্পানিগুলোকে মাধ্যম করে পাঠিয়ে সাদা করা হয়েছে বলে তা অভিযোগ রয়েছে তার কোম্পানিগুলোর বিরুদ্ধে। এবং এখানে অভিযোগ উঠছে যে জ্যোতিপ্রিয় মল্লিক, রেশন দুর্নীতির জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা এই যে শঙ্কর আঢ্য তার নিজের এই ফোরেক্স ফোরেক্স কোম্পানিগুলোর মাধ্যমে বিদেশে পাঠিয়েছিলেন, সেই বিষয়েও কিন্তু আজকে ইডি তার রিপোর্টে আদালত পেশ আদালতে যে রিপোর্ট পেশ করবে সেখানে উল্লেখ করতে চান। ফলে কোনো অবস্থাতেই যাতে রেশন দুর্নীতি মামলায় শঙ্কর আঢ্য তিনি জামিন না পান, তার আইনজীবীরা যদি জামিনের আবেদন করেন তার জামিনের আবেদনের বিরোধিতা করার জন্য এই সমস্ত তথ্যগুলো আজকে আদালতের কাছে পেশ করতে চান ইডির আধিকারিকরা। এবং পেশ করে এটাও ইডির তরফ থেকে আবেদন করতে চান যে তার জেলে হেফাজতে পাঠানো হোক এবং জেলে হেফাজতেও প্রয়োজনে যাতে তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদ করা যায় জেলে গিয়ে, তার আবেদনও কিন্তু আজকে ইডির তরফ থেকে করা হবে। সব মিলিয়ে আজকে আদালতে ইডির রিপোর্ট কি উল্লেখ থাকে সেটা যেমন দেখার, ঠিক তেমনভাবে তারপরেই শঙ্কর আঢ্য জেলে হেফাজতে পাঠানো হয়।
মফিজুল আমাদের সঙ্গে থাকো। বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন টেলিফোন লাইনে। রাহুল বাবু, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। মার্কুইস স্ট্রিটের ফোরেক্স কোম্পানিতে অভিযান চালিয়ে যে প্রায় সাড়ে আট লক্ষ কারেন্সি তা নিজের বলেই দাবি করলেন শঙ্কর আঢ্য। শুধু তাই নয়, জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিতে উল্লেখ তার নাম গোটাটাই ষড়যন্ত্র, তিনি ষড়যন্ত্রের শিকার হচ্ছেন এমনটাও তিনি বলছেন। কি মনে করছেন?
মনে এটাই করছি যে এতক্ষণে চোরে চোরে ঝগড়া লেগেছে। চোরে চোরে যদি ঝগড়া লাগবে তবেই তো যারা তদন্তকারী তাদের কাছে আরো তথ্য উঠে আসবে। সেই কারণে আজকে এই দুই চোর মিলে আরো কয়েকজনের সাথে সঙ্গী করে সারা রাজ্যের রেশনকে লুট করেছে, গরিব মানুষের মুখের গ্রাসকে বিদেশে পাচার করে দিয়েছে। অতএব সেই কারণে যারা রাজ্যের টাকা বিদেশে পাচার করেছে তাদের শাস্তি চরম হওয়া দরকার। এবং এখন যত এই জ্যোতিপ্রিয় আর শঙ্কর আঢ্যের মধ্যে যত লড়াই লাগবে তত আসল সত্য আস্তে আস্তে বেরিয়ে আসবে, আর এটাই তদন্তের ক্ষেত্রে অনেক নতুন তথ্য যোগাবে বলে আমি মনে করছি।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো রাহুল বাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা রাহুল সিনহা, কথা বলছিলাম তার সঙ্গে। যে বিস্ফোরক মন্তব্য শঙ্কর আঢ্য করেছেন, জ্যোতিপ্রিয় লেখা যে চিঠি সে প্রসঙ্গে তিনি জানিয়েছেন যে কি করে কাগজ পেন পেলেন, কি করে তার নাম তিনি লিখলেন, কারোর প্ররোচনায় এ কাজ করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, এমনটাই বিস্ফোরক মন্তব্য শঙ্কর আঢ্যের। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। শঙ্কর আঢ্যের একাধিক অফিসে অভিযান চালানো, লাখ লাখ কারেন্সি তা তার নিজের এমনটা তিনি দাবি করলেও তিনি বলছেন যে তার সঙ্গে ষড়যন্ত্র করা হচ্ছে এবং জ্যোতিপ্রিয় মল্লিক কারোর প্ররোচনায় সে কাজ করছেন।
ভাষাটা তো ওই একই, মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূলের নেতারা ধরা পড়লে বা তৃণমূলের লোকেরা যে ভাষাটা বলেন, চক্রান্ত চক্রান্ত, এসব কথাই বলছেন। আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, কার ঠেকা পড়েছে চক্রান্ত করতে যাবে? আপনার পরিবারের এতগুলো মানুষের নামে ফোরেক্সের লাইসেন্স, বিদেশে টাকা পাচার হয়েছে, কোটি কোটি টাকা পাচার হয়েছে, তার উত্তর দিতে হবে না? এইভাবে প্রভূত সম্পত্তির মালিক হলেন কিভাবে, কিভাবে এলো? এই সমস্ত জিনিস যখন ধরা পড়ছে একটার পর একটা, তখন এসব তথ্য খাট খাটে না। তার থেকেও বড় কথা হচ্ছে সাগরেদরা একজন একজনের নাম বলবে, এটাই তো স্বাভাবিক। এতদিন ধরা পড়েনি চৌর্যবৃত্তির সংসারে এত বড় একটা চুরির সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের এরা সব কুশীলব, মানুষের টাকা আত্মসাৎ করেছে, রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত, গরিব মানুষের টাকা মেরে খেয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত হবে না? আর এখন আমাদের এইসব শুনতে হবে? সব উদর পিন্ডি বুদর ঘাড়ে যত রকম তথ্য তথ্য খাড়া করা হচ্ছে, এর থেকেই বোঝা যায় এরা প্রশ্রয় পেয়েছে, অর্গানাইজ করাপশন করেছে এবং এর শাস্তি এদের ভুগতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সৌম্যদা। সৌম্য আইচ কংগ্রেস মুখপাত্র, কথা বললাম তার সঙ্গে। হেফাজতে থাকাকালীন কি করে কাগজ পেন পেলেন, বা শুধু তাই নয়, তার সঙ্গে একশো শতাংশ ষড়যন্ত্র হয়েছে, যারা করেছে তারাই জানেন তারা কেন করেছে। জ্যোতিপ্রিয় মল্লিক কারোর প্ররোচনায় কাজ করেছেন, এমনটাও শঙ্কর আঢ্যর মুখে শোনা গেল। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশবাবু, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। ইডির তদন্তে উদ্ধার হওয়া যাবতীয় কারেন্সি, ফোরেক্স অফিস থেকে উদ্ধার হওয়া যাবতীয় কারেন্সি সব ওনার, শুধু এটাই যে তিনি দাবি করলেন তা নয়, জ্যোতিপ্রিয় মল্লিক কারোর প্ররোচনায় কাজ করছেন, তার সঙ্গে একশো শতাংশ ষড়যন্ত্র হচ্ছে, এমনটাও শঙ্কর আঢ্য বলছেন।
এখন একজন অভিযুক্ত যিনি হেফাজতে আছেন, তিনি আরেকজন অভিযুক্তের বিরুদ্ধে বলছেন। এখন এই গোটা ব্যাপারটাই তদন্তকারী সংস্থাদের দায়িত্ব, ঠিক ঠিক কারা অপরাধী, কোন কোন কারণে অপরাধী সেটা খুঁজে বার করা। শঙ্কর আঢ্য কি বলছেন যাবার পথে কিংবা জ্যোতিপ্রিয় কি বলছেন, এই সমস্ত কথার কি কোনো মূল্য নেই। আদতে এর কথার কোনো মূল্য নেই, সবটা এখন নির্ভর করবে তদন্তকারী তথ্যের উপরে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো বিকাশবাবু আপনাকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কথা বলছিলাম তার সঙ্গে। এটি পাশাপাশি ধন্যবাদ জানাবো সরাসরি আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম ছিলেন আমাদের সঙ্গে।